এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি। নৌকাঘাট কালী মন্দির সংলগ্ন এলাকায় ভর দুপুরে চুরির ঘটনা। শিলিগুড়ির 31 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নৌকাঘাট কালী মন্দির এলাকায় এক বাড়িতে ভর দুপুরে চুরির ঘটনা ঘটল। জানা গিয়েছে, এদিন দুপুরে আত্মীয়কে নিয়ে বাড়ির সদস্যরা সায়েন্স সিটিতে ঘুরতে গিয়েছিলেন। সেই সুযোগে বাড়ির দরজা ভেঙে ঘর থেকে জমানো টাকা এবং সোনার গহনা চুরি যায়। সন্ধে নাগাদ বাড়ির কর্তা বাড়িতে এলে দেখতে বাইরের গেট যেমনটা তালা মারা থাকে তেমনি রয়েছে। ভেতরে ঢুকে দেখা যায় ঘরের দরজা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরে সমস্ত আলমারি তছনছ অবস্থায় পড়ে থাকতে দেখে বাড়ির মালিক। খোঁজ খবর করে দেখা যায় বেশ কিছু সোনার গহনা এবং নগদ টাকা খোয়া গিয়েছে। খবর দেওয়া হয় এনজেপি থানায়। পুলিশ এসে গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে।
তো এখন বাচ্চাটাকে রাইখে আমার কাছে ওরা 2:30টার সময় বেরোচ্ছে। তো বাচ্চাটা ঘুমাচ্ছিল, ঘুম আসার পরে বাচ্চাটাকে নিয়ে আমি ঘুম পাড়াইছি। ঘুম পাড়ানোর পরে বাচ্চাটা উঠে গেছে, আবারও ঘুম পাড়াইছি। ঘুম পাড়ায় বাচ্চা আবার উঠছে, বাচ্চা নিয়ে আমি বসে আছি, 1 ঘন্টা হলো বাইরে। তখন ছেলে আসলো 4:30টার সময়, এসে দেখলো ঘরে গেটে তালা দেওয়া। তো গেটের তালা খুলে গেল, খুলে খুলে দেখি কি দরজাটা বন্ধই আছে, লকারটা ভাঙা। দেখি কি সব গডরেজের দুইটা দরজায় দুইটা পাল্লাই খোলা, আরেকটা গডরেজেরও দুইটা পাল্লা খোলা, আবার ভেতরের ঘরেরও দেখে আসে সব খোলা। হারিয়েছে টাকা 20,000 টাকা ছিল এক জায়গায়, শালির বিয়ে ঠিক হচ্ছে, গয়না দিবে, এই জন্য 20,000 টাকা রাখছে, চিক বানাবে বলে। আর ইসে নিচে বউর পার্সে ছিল 3,500 টাকা, আর একটা ঘটের মধ্যে ছিল 10,000 টাকা, সব 500 টাকা নোট।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।